ইংরেজদের দ্বারা অত্যাচারিত ও শোষিত বীর জিতু হেমব্রম পূর্ণমূর্তি উন্মোচন করা হয় বুধবার হবিবপুরে। বুধবার দুপুরবেলা মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্দপুকুর খোঁচাকান্দর মোড়ে বীর জিতু হেমব্রমের পূর্ণ মূর্তি উন্মোচন করেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাবুরাম মারান্ডি। এদিন প্রথমে কেন্দপুকুর বিজেপির দলীয় কার্যালয় থেকে বাবুরাম মারান্ডি আদিবাসী সংস্কৃতির মধ্য দিয়ে বরণ করে নিয়ে আসা হয়। পরেই ওই বীর জিতু হেমব্রম পূর্ণমূর্তি ফিতে কেটে উদ্বোধন করেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাবুরাম মারান্ডি। এদিন এখানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু, হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, মালদা বিধানসভার বিধায়ক গোপাল সাহা, গাজল বিধায়ক চিন্ময় বর্মন, বিজেপির মালদা জেলা সভাপতি সহ প্রতাপ সিং, বীর জিতু হেমব্রমের পরিবার সহ আরও অন্যান্যরা। মালদা থেকে অশ্বিনী গুপ্তের রিপোর্ট, Amader TV.
বছর ধরে এরকম প্রচুর নাটক যাত্রাপালা দেখে এসেছি। এখন মা মাটি মানুষ প্রযোজিত, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত নতুন একটা যাত্রাপালা এসেছে, তার নাম হচ্ছে ভাই কেন পর। তা চলবে কিছুদিন। তাতে সায়নী ঘোষ, তা থেকে দিদি নাম্বার ওয়ানে রচনা বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায় সবাই অভিনয় করবে, সঙ্গে দেবও আছে।
বলছি দ্বিতীয় প্রশ্ন দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে অর্জুন আমাদের দলের কেউ না, অর্জুন বিজেপির এমপি, হ্যাঁ, অর্জুনকে নিয়ে কিছু বলার নাই, কি বলবেন?
এখন এতদিন তো সেই অর্জুনকে পাশে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, অর্জুন কখন আপন কখন পর হচ্ছে তো আমরা বুঝতে পারছি না।
আর বলছি, শান্তনু সেন রাজ্যসভার টিকিট পাননি, তিনিও ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং বলেছেন দলের কাজ, দল যা সিদ্ধান্ত নিয়েছে মেনে নেবে। এই বিষয়টা কি হচ্ছে?
দেখুন, ওনার বিরুদ্ধে এমনি লোকজনের অনেক ক্ষোভ, সেই জন্য হয়তো পার্টি ওনাকে টিকিট দেয়নি। কেন টিকিট দেয়নি সেটা আমরা বলতে পারবো না, কিন্তু ক্ষোভ নিয়ে কি হবে, কাজের কাজটা করতে হবে। এই সরকারকে আগে উল্টাতে হবে, তাহলে আপনার ক্ষোভের স্টোভে আগুন জ্বলবে, নাহলে জ্বলবে না।
বলছি দাদা, আর প্রশ্ন আছে? বলছি দাদা, আর না, আরেকটা তো দাদা যে অভিযোগ তুলেছেন তার বিরুদ্ধে তিনি বাঘ হয়ে
দেখুন, সে তো অনেক বাঘই আমরা দেখলাম। এর আগে অনুব্রত বাঘ ছিল, সেই বাঘ তো ছাগ হয়ে গেল। তারপরে শাহজাহান বাঘ দেখলাম, এবার এই বাঘেরও কত দম আমরা দেখি। এই বাঘ না বাঘ নাকি অন্য কিছু বাঘরোল, সেটা সময় এলে বোঝা যাবে।
বলছি অর্জুন সিং কি বিজেপির টিকিট?
অধৈর্য হলে হবে নাকি? এ তো সবে ইয়ে চলছে, এপিসোড চলছে এক একটা করে ওয়েব সিরিজে, দেখতে থাকুন, অনেক কিছু বাকি আছে, কে কোন দিক দিয়ে লড়বে বুঝতেই পারবেন না।
উনি বলছেন বিনা টিকিটে তিনি ট্রেনে চড়েন না। কি ভাবছেন? বিজেপি কি নিবে তাকে?
আমি দেখলাম কেউ কিছু কিছু লোক ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে লিখেছে যে যারা যারা টিকিট পায়নি তাদেরকে টিকিট দেবে আইআরসিটিসি, এটুকু বলতে পারি। চলুন।